দেখো বন্ধুরা, আজকে প্রচুর বৃষ্টি হইতাছে। এই যে অনেক বৃষ্টি সকাল থেকে, এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। প্রচুর বৃষ্টি পড়তেছে এখনো। বৃষ্টির কারণে কোথাও বেরো হওয়া যাচ্ছে না। দেখো আমাদের উঠানের অবস্থা, বৃষ্টি পড়ে পাতা পড়ে কাদা কাদা হয়ে গেছে। এখানের অবস্থা প্রচুর বৃষ্টি, অনেক বৃষ্টি। এই হচ্ছে বাংলাদেশের আবহাওয়া প্রায় অনেক দিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টির কারণে কবুতরগুলো বাইরে নামতে পারছে না, ওই যে আবার মুরগিও বসে রয়েছে। কি একটা অবস্থা, বর্ষার সিজনে এই একটা অবস্থা। দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, ছাদ বেয়ে পানি পড়ছে, প্রচুর শব্দ। ওই যে দেখুন বৃষ্টির অবস্থা।